সামনেই পুজো, আর এই পুজোতে হেয়ার স্টাইল কেনা করবে, নতুন জামা কাপড়, নতুন সাজ তখনই মানবে যখন হেয়ার স্টাইলটা ভালো হবে। তার জন্য বন্ধুরা এখন থেকে পার্লারে পার্লারে কিন্তু প্রচুর ভিড় জমেছে, আর এই ভিড় কাটিয়ে লাইন পাওয়া খুব মুশকিল ব্যাপার। তার জন্য মুশকিল আসান বাড়িতেই হবে। যদি আপনি হেয়ার স্টাইল করতেই চান তাহলে যে চুলের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে আগে মুক্ত হতে হবে। যেমন দেখুন, বারবার চুলে মানে চুলকানির সৃষ্টি হওয়া, হয়তো চুল ভালোভাবে বাঁধবেন কিন্তু সেই মুহূর্তে যদি এদিকে একবার চুলকায় ওদিকে একবার চুলকায়, তাহলে সেক্ষেত্রে আপনার চুলের স্টাইল ভালো আসবে না। যদি আপনার চুল ছাড়াতে গিয়ে মানে চুলে চিরুনি লাগাতে গিয়ে বারংবার চুলে গিঁট পড়ে যায়, তাহলে সেই গিঁট ছাড়াবেন না আপনি চুলের হেয়ার স্টাইল করবেন। তো বন্ধুরা, তার জন্য মানে হেয়ার স্টাইল করবার জন্য চুলকে প্রথমে সফট করতে হবে, সিল্কি করতে হবে। তাহলে আপনি যেমনভাবে চুলের স্টাইল বানাবেন তেমনইটাই কিন্তু আপনার চুলটা থাকবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে একটা প্যাক রেডি করে নিতে হবে, যেটাতে আপনার চুলটা খুব নরম থাকবে, সফট থাকবে আর চুলকানির সৃষ্টি হবে না। আর যদি আপনি এটা 2 সপ্তাহ আগের থেকে মাখেন তাহলে আপনার চুলের গোছাও বেড়ে যাবে, চুলটা অনেকখানি বৃদ্ধি পাবে আর চুল ওঠাটা অনেকটাই কমে যাবে। হেয়ার স্টাইল করতে গেলে বারবার চুলে চিরুনি লাগাতে হয়, তো তার জন্য আমি নিয়ে এসেছি প্রথমে তুলসী পাতা। আপনি হয়তো অবাক হবেন যে প্রাকৃতিক উপায়ে কিভাবে এত তাড়াতাড়ি চুলের গ্রোথ করা যায়। তো সেই জন্যই আজকের উপকরণগুলো। আজকে নিয়ে এসেছি তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যে উপাদানে আমাদের চুলে কোনো রকম সমস্যা আসতেই দেবে না। ধরুন মাথাতে চুলে স্ক্যাল্প ইনফেকশন, তারপর শুধু শুধু খুশকি হয়ে যাওয়া, যতই শ্যাম্পু লাগাচ্ছি কোনো মতে খুশকি যাচ্ছে না। তাই খুশকি যাওয়ার একটাই আপনাদের উপায়, সেটা হচ্ছে তুলসী পাতা। অযথা মাথার চুলকানি আর খুশকি তাড়াবার একমাত্র উপায় হচ্ছে নিম পাতা কিংবা তুলসী পাতা। তো অনেকেই কমেন্ট করেন যে নিম পাতা মাখলে নাকি চুল উঠে যায়। তো বন্ধুরা, এই অযথা চুলকানি, স্ক্যাল্প ইনফেকশন থেকে মুক্তি পাওয়ার জন্য এই তুলসী পাতাটা আমরা ব্যবহার করতে পারি। শুধু শুধু আপনাদের মাথা চুলকাবে না, আর কোনো রকম ফুসকুড়ি, গরমে কোনো রকম অ্যালার্জি, দাগ টাইপের যদি কোনো জিনিস হয়ে থাকে চুলে, স্ক্যাল্পে, সেই জায়গাতেও কিন্তু এই তুলসী পাতা ওষুধের মতো কাজ করবে। অনেক সময় চুলের গোড়া পেকে যায়, তো সেই পাক যাতে না ধরে তার জন্য আগের থেকে তুলসী পাতাটা ভালোভাবে বেটে তার রস তৈরি করে তুলোই করে স্ক্যাল্পে একটু একটু করে লাগান, তাহলে চুলটা অকালে পেকেও যাবে না, চুল ভালো থাকবে। তুলসীর অনেক গুণ রয়েছে, খেলে যেমন স্বাস্থ্যের উপকার হয়, চুলে লাগালেও চুলের ভীষণভাবে উপকার হয়। তো এটা চেপে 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 এর থেকে অধিক যে রসটা সেটা আমি বের করে নিলাম। এই রসটা ডাইরেক্ট কিন্তু আপনি আপনার স্ক্যাল্পে লাগাতে পারেন, কিংবা আপনি এটার সাথে শ্যাম্পু মিশিয়ে লাগিয়ে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। এর চেয়ে প্রাকৃতিক ভালো কিছু হয়ই না। তো বন্ধুরা, আজকে এরপর আমি আপনাদের রেডি করে দেখাবো এর সাথে কি কি মেশাবো। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে এসেছি তুলসী পাতার রস, সেটা আমি আপনাদের বানিয়ে দেখালাম। এরপর আমি এর সাথে দেব অ্যালোভেরা। তো এখানে অনেকটা অ্যালোভেরা আছে, এটা একদম আমাদের তাজা গাছের অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা একটু বালি বালি ছিল, যার কারণে আমি এটা একটু জল দিয়ে পরিষ্কার মতো ধুয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এর ভেতরে জেলটা লাগে, তো অনেকে ভেতরে জেলটা বার করতে পারেন না, তো সেক্ষেত্রে ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। আর সাইডের যে দুখানি কাটা অংশ দেখছেন, দু সাইডের কাটা অংশগুলোকে একটু বাদ দিয়ে দেবেন। তো বন্ধুরা, এরকম আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এভাবেও অনেকে অ্যালোভেরা ইউজ করেন, তবে জেলটা ইউজ করা সব থেকে ভালো। তো আমি অনেকখানি অ্যালোভেরা এনেছি, আপনাদের বললাম। অ্যালোভেরা চুলকে ভীষণভাবে নরম করে, চুল ওঠা সম্পূর্ণভাবে কমিয়ে দেয়। তবে একটা কথা আপনাদের বলবো, বাইরের যে অ্যালোভেরা জেল আপনারা কিনে ইউজ করেন তার থেকে অনেক ভালো কাজে দেয় এই গাছের অ্যালোভেরা জেলটা। তো বন্ধুরা, এটা যদি আপনি চুলে লাগান, আবার এর সাথে যদি টক দই মিশিয়ে প্যাক তৈরি করে চুলে অ্যাপ্লাই করেন, তাহলে কোনো কন্ডিশনার দরকার হবে না, চুল ভীষণভাবে নরম থাকবে, চুলে কোনো মতে গিট পড়বে না। আর 2 সপ্তাহ ইউজ করার পর আপনি সহজেই দেখতে পাবেন আপনার চুল ওঠাটা কতখানি কমে গেছে, আর চুলে জোট লাগবে না। বন্ধুরা, এই সুবিধাটা কিন্তু আপনি পুজোর সময় হেয়ারস্টাইল করতে গিয়ে পাবেন। তো এখন এই পুরো অ্যালোভেরা জেলটা আমি বেটে নেব। তুলসী পাতার রস তৈরি করেছি, এরপর এর সঙ্গে আমি অ্যালোভেরা জেলটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। তো খোসার শুদ্ধ আমি এটা কেটে নিয়েছি। এই দেখুন, এমন কিছু লাগবে না, শুধু অ্যালোভেরা, তুলসী পাতা, আরও একটা জিনিস লাগবে যেটা আমি আপনাদের দিয়ে এক্ষুনি দেখাচ্ছি। তো এখন এটা আমি ব্লেন্ড করব, ঢাকনাটা লাগিয়ে দিলাম, এখানে কোনো জল দেব না। এদিকে কম আছে, আমি একটু জল গরম করতে দেবো। আর এই জল গরমটা কেন করতে দিচ্ছি যে জাস্ট আমি আপনাদের এক্ষুনি দেখাবো। যে জিনিসটা আমরা চুলে লাগালে আমরা চুলকে মজবুত পাই, চুলকে পুরো ঘোর কালো পাই। চুল পেকে যাওয়া একটা রোগ বটেই, সেটা কম বয়সেও হতে পারে, আবার বেশি বয়সেও হতে পারে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমলা, শুকনো আমলকি, যেটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এর আমলকিটা ছেঁকে এই জলটা আপনি আপনার চুলে লাগাতে পারেন, চুল ওঠা সম্পূর্ণভাবে বন্ধ হবে। যদি রাত্রেবেলায় কোনো মতে আপনি ভুলে যান, তাহলে এই 2-4টা আমলা আপনি জলে ফেলে ভালোভাবে ফুটন্ত জলে সেদ্ধ করুন। সেদ্ধ করার পর যে জলটা বের হবে সেটাকে ঠান্ডা করে আপনি স্প্রে বোতলে রাখতে পারেন কিংবা শ্যাম্পুর সাথে মিশিয়ে আপনি আপনার চুলে লাগাতে পারেন। বন্ধুরা, আমলা আমাদের চুলকে পুরো কালো করে। এই আমলার দানা সব সময় বাজারে পাওয়া যায়। যদি বাজারে না পান, আমি তো সব সময় পাই, আর যদি বাজারে না পান তাহলে আপনি কিন্তু অনলাইনে আমলার গুঁড়ো অর্ডার করতে পারেন, ওটাও কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়। হেনার পাউডারের সাথে মিশিয়ে নিতে পারেন কিংবা আমলা ভেজানো জলে চুলে শ্যাম্পু লাগাতে পারেন, শ্যাম্পু মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, অ্যালোভেরা জেলটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট জিনিস মেশাবো যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যাতে করে চুলটা আরও বেশি নরম থাকবে এবং চুলটা এত সিল্কি হয়ে যাবে, এত উজ্জ্বলতা হয়ে যাবে, আপনাদের পার্লারের চৌকাঠই আর যেতে হবে না। সত্যি বন্ধুরা, পার্লারের চৌকাঠ বন্ধ হয়ে যাবে। এত ভালো এই উপকরণগুলো আপনারা বারংবার ইউজ করলে বারংবার ভালো ফলই পাবেন। এখন আমি কোকোনাট অয়েল দিচ্ছি, যেটা আমরা প্রতিদিন ঘরে এমনি ঘরোয়াভাবে সাধারণ মানুষ আমরা যারা ব্যবহার করি, এই নারকেল তেল 2 থেকে 4 ফোঁটা, ব্যাস, এতেই আপনার চুলটা আরও বেশি নরম থাকবে এবং গিট পড়তে দেবে না, কোনো কন্ডিশনারের দরকার হবে না। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আপনি কিন্তু শ্যাম্পু করা চুলে অ্যাপ্লাই করবেন, তেলা চুলে অ্যাপ্লাই করবেন না। কিংবা যদি কোনো মতে আপনার চুলে ময়লা ধুলো থাকে, চুলে হয়তো 2 থেকে 3 দিন শ্যাম্পু দেওয়া হয়নি, তাহলে চুলে হয়তো ভীষণ ময়লা জমে আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই হেয়ার প্যাক লাগাবেন না। শ্যাম্পু করা চুলে আপনি এই হেয়ার প্যাকটা ইউজ করুন, খুব ভালো ফল পাবেন। তো আমি প্রথমে খুব ভালোভাবে চুলটা চিরুনি করে নিচ্ছি। দেখতে পেয়েছেন চুল কিন্তু পুরো ওয়াশ করা আছে, শ্যাম্পু লাগানো আছে প্রায় দুদিন ধরে। এখন আমি হেয়ার প্যাকটা লাগিয়ে নেব, কিন্তু কিভাবে লাগাবো, যেভাবে চুলে কালার করেন ঠিক সেইভাবে লাগাবেন না, হয়তো পুরো চুলে অনেকে ভালোভাবে ঘষে লাগিয়ে নেবেন এমনটা নয়। ঠিক এইরকম সিতি কেটে কেটে এই স্ক্যাল্পে কিন্তু দিতে হবে। এটা ভীষণ ভালো কাজ করে। এই দেখুন বন্ধুরা, আমি চামচে করে 1 চামচ করে নিচ্ছি আর ঠিক এইভাবে আমি ইউজ করছি। এই দেখুন, ঠিক এইভাবে। আপনার কোনো মতে অযথা মাথায় চুলকানি সৃষ্টি হবে না, ফোড়া ফুসকুড়ি মরা চামড়া যদি থাকে এতেই কিন্তু ভালো হয়ে যাবে তুলসী পাতার গুণে। তো বন্ধুরা, এই তুলসী পাতার গুণাগুণ খুবই ভালো। আপনারা যদি একবার এটা ইউজ করেন বারংবার দেখতে পাবেন, এর ভালো ফলটাই পাবেন। কোনো মতে আপনার চুল উঠতে দেবে না, চুলের গোড়া মজবুত করবে। আর এই রসের সাথে আপনি যদি আমলার জলটা মিশিয়েও নেন তাহলেও কিন্তু আপনার পুরো চুলটাই ভিজে যাবে এবং খুব ভালো কাজে দেবে। তো যেটা আপনার খুশি, আপনি আমলার জলটা এমনি আলাদাভাবেও অ্যাপ্লাই করতে পারেন। তো এই দেখুন, আমি ঠিক এইভাবে ভালোভাবে লাগিয়ে দিয়েছি আর ঠিক এইভাবে মাসাজ করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট মাসাজ করে নেব আর 15 মিনিট রেখে চুলটা শ্যাম্পু করে আবার ওয়াশ করে ধুয়ে নেব। ভালোভাবে শুকিয়ে গেলে চুলটা আমি যেমন খুশি হেয়ার স্টাইল করতে পারবো। পুজো সত্যি সত্যি জমে যাবে আপনার হেয়ার স্টাইলেই। ধন্যবাদ।